নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা তেতো জিনিস মানে করলার রেসিপি করে দেখাবো, কিন্তু সেটা হবে অসাধারণ স্বাদের একটি খাবার। কেমন? চলো তাহলে তৈরি করা যাক। দেখো এখানে না করলার ওপরের পোর্শনটা এইভাবে ছাড়ি, মানে খোসা বলতে পারো, ছাড়িয়ে ফেলতে হবে। করলার তো কোনো খোসা হয় না, ওইটা সমেতই আমরা ভাজা করে রান্না করে খাই, যার যেরকম রেসিপি হয়। তো এই ক্ষেত্রে এটাকে না খুব ভালো করে এই মতন পুরো সম্পূর্ণ আমি তিনটা মোটামুটি একটা মাঝারি সাইজের নিয়েছি। হুম, যদি তোমরা একই সাইজের ছোট ছোট নাও সেটাতেও হবে, কিন্তু যেরকম আমরা পটলের দোরমা করি না, ঠিক সেই রকম করবো কিন্তু আজকে অসাধারণ সাথে স্বাদে। আর এটা ভাতের সাথে রুটির সাথে দারুণ লাগবে খেতে। তো দেখো এরকম টুকরো টুকরো করে নিচ্ছি। টুকরো বলতে কি মোটামুটি ওই দুই ইঞ্চি মতন সাইজের করে, যেরকম বড় ছিল সেই মতন করেছি, কোনোটা আবার দু আধখানা করে নিয়েছি, কেমন? তো এই দেখো এই মতন। আর ভেতরের যে শ্বাসটা আছে না, সেটাকে এরকমভাবে বার, যেরকম পটলের আমরা মানে ভেতরের শ্বাসটাকে বার করে নিই না, ঠিক সেই মতন কিন্তু এইটাও বার করে নেবো সিডসগুলো। আর কি বলে তোমার ওই পটল সেম সেম একদম আস্তে আস্তে বার করে নিতে হবে, হ্যাঁ একদম খালি করে ফেলতে হবে ঠিক এই মতো। তোমরা হয়তো ভাবছো এই আবার করলার আবার কিসের রান্না, তেতো একটা বিচ্ছিরি লাগে, মানে রান্না আর কি বাড়িতে তো এটা হয়েই থাকে বলো, যে তেতো রান্না হচ্ছে মানেই সব দৌড়ে পালায়। কিন্তু এই রেসিপিটা আমি বলে দিচ্ছি গ্যারেন্টি, রুটি দিয়ে ভাত দিয়ে যে কী ভালো লাগবে, তো অসাধারণ লাগবে খেতে। তো দেখো এরকম পুরো একদম ভেতরের শ্বাসটাকে বার করে নিলাম, এটা ফেলো না, এটাকে দিয়েও এই রেসিপিটা মানে তৈরি করবো আর কি। তো এই সিডসগুলো আর শ্বাসটা যেটা ছিল এটা সম্পূর্ণ বার করে নিয়েছি দেখো ঠিক এই মতো। এবার না একটু এই উচ্ছেগুলোর মধ্যে না একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো, মোটামুটি একটুখানি, যাতে জলটাও বেরিয়ে যায়, তেতো ভাবটাও কেটে যায়। ঠিক খুব ভালো করে মাছের যেরকম মাখাই না, ঠিক সেই রকমভাবে মাখিয়ে নিতে হবে। এটাকে দেখো এরকমভাবে করে না ভেজে নিয়ে, যেরকম পটল করি আমরা পটলের দোলমা আর কি, এরকম ভেজে নিয়ে তার মধ্যে পুরটা যে ভরি, কিন্তু এটা না আমি একটু ভাপিয়ে নেবো জানো তো, তাহলে না খেতে ভীষণ ভালো লাগবে। দেখো আমি একটা পাত্র নিয়েছি, জল নিয়েছি, আর একটা জায়গা নিয়েছি, মানে ছোট্ট একটা ডেচকি মতন, তার মধ্যে এই উচ্ছে সরি করলাগুলো দিয়ে একটা চাপা দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট একটু করে নেবো, বেশিক্ষণ কিন্তু লাগে না, খুব ভালো নরম হয়ে যাবে আর কি। ঠিক এই মতো দেখো এরকমভাবে চাপা দিয়ে না এরকমভাবে করে নিয়েছিলাম। ভেবো না যেন শুধু ভেজেই আমি এটাকে ছেড়ে দেবো তা নয়, চলো একটা মশলা তৈরি করব। জিরে নিয়েছি, গোটা জিরে, গোটা ধনে নিয়েছি, আর এই যে পুট মানে ভেতরের যে শ্বাসটা উচ্ছে সেটা নিয়েছি, বাদাম ভাজা নিয়েছি, আর দেখো এখানে একটু তেঁতুল দিচ্ছি, মানে ওই দুই ইঞ্চি মতন এক ইঞ্চি মতন আর কি, ধরো তেঁতুলের একটা ইয়ে পোষণ, বীজটা ফেলে দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। চিনি দিচ্ছি, তোমাদের কাছে যদি গুড় থাকে দিতে পারো, আর একটু নুন দিচ্ছি, আর একটু নারকোল কুড়ো দিয়েছিলাম, ফ্রেশ ছিল আমার কাছে দিয়েছি, এটা দিয়েও বেশ ভালো লাগবে খেতে। ব্যাস একটা গ্রাইন্ড করে নাও, একদম পেস্টও করতে পারো, গ্রাইন্ডও করে, গ্রাইন্ড একটুখানি দানা দানা থাকলে না ভালো হবে আর কি খেতে, জানো তো, ঠিক এই মতন করে নিতে। দেখো দশ থেকে পনেরো মিনিট বলো, দশ থেকে বারো মিনিট পর বলো, একটুখানি সময় লাগবে আর কি। পড়ে গেল আমার থালাটা তুলতে গিয়েই। তো দেখো এই দেখিয়ে দিচ্ছি তোমাদের, নরম মতন হয়ে গেছে পুরো একদম, মানে একদম গলা করার দরকার নেই, আমি এটাকে ভাজবো। তো দেখো এরকমভাবে সম্পূর্ণ হয়ে গেছে বলে আমি তুলে নিলাম একটা অন্য পাত্রে। এবার একটা পাত্রে অন্য ফ্রাই প্যানে আমি তেল দিলাম, দু তিন চামচ মতন দিতে পারো, একটু একটু না একটু তেল গায়ে গায়ে লেগে থাকবে এরম হবে আর কি। হ্যাঁ, তো বেশি তেল আমি দিইনি, দু চামচ তিন চামচ মতন দিয়েছিলাম, পরেও আবার একটু দিয়েছি আর কি, প্রথমে দু চামচ দিয়েছিলাম। তো দেখো এই যেটা মানে একদম গ্রাইন্ড করে নিয়েছিলাম না, এই উচ্ছের বীজ, তারপরে যেগুলো নিয়েছিলাম মশলাগুলো, জিরে ধনে, ওটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। একটু শুকনো মশলা দিয়েছিলাম, ওই কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর হলুদ, এইটুকু এইটুকু দিয়ে বেশ ভালো করে না কষিয়ে নিতে হবে আর কি, এক দু মিনিট এইরকমভাবে ভেজে নিতে হবে বলতে পারো। হ্যাঁ, ঠিক এরকমভাবে ভেজে নেওয়ার পর দেখো ঠিক এরকমভাবে বেশ ভালো দেখবে, বেশ শুকনো শুকনো তেলটা ছাড়া ছাড়া আমি এর মধ্যে একটু তেল দিয়েছিলাম, আর না একটু সাদা তিল দিয়েছিলাম, হ্যাঁ বেশ ভালো লাগে। আর এখানে দেখো একটু গরম মশলা দিয়েছিলাম, তোমাদের কাছে যদি না থাকে নাও দিতে পারো, অসুবিধা নেই। যদি দেখো এই মতন ভালো করে দেখছো একদম ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে না, তাহলে জানবে এই মানে এটা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তো এই মতন খুব ভালো করে আমি করে নিয়ে একটা পাত্রে ঢেলে ঠান্ডা হতে দেবো। একটু ঠান্ডা না হলে যে কোনো পুরেই আমরা সবাই জানি পুর অনেক সময় ফেটে যায়, মানে বাইরের পোর্শনটা, তো একটু ঠান্ডা হতে দেবো আর কি মোটামুটি, কেমন। দেখো উচ্ছেগুলো আমি এর মধ্যে রাখছি, সেদ্ধ করা আর কি, ভাপিয়ে নেওয়া, সরি সেদ্ধ নয়, ভাপিয়ে নেওয়া উচ্ছেগুলো রাখলাম। ঠিক পটলের মতন লাগছে না, হঠাৎ করে আমি পটল বলতেই যাচ্ছিলাম জানো তো। তো এরকমভাবে নিয়ে এর মধ্যে এই পুরটাকে যতটুকু সম্ভব ঢুকবে আর কি, এরকমভাবে ভেতরে দিয়ে দেবো। হ্যাঁ, ঠিক এই মতো। তোমরা এটা বাড়িতে করে দেখো বন্ধুরা, অসাধারণ লাগবে, বারবার মনে হবে করি, মানে করে রান্না করে এটা খাই রেসিপিটা, আর বাড়ির সদস্যরাও পাগল করে দেবে দেখবে এই এই রান্নাটা খাওয়ার জন্য। তেতো কিন্তু বেশি লাগবে না, তেতো জিনিসের তেতো তো থাকবেই, চিনি মিষ্টিতে মিষ্টি থাকবেই, তবে আমি গ্যারেন্টি দিচ্ছি তেতো বুঝতেই পারবে না। আমি খেয়েছিলাম রুটি দিয়ে, বেশ ভালো লাগলো জানো তো, প্রথম খেলাম আমি। হুম, তো দেখো এরকমভাবে সম্পূর্ণ পুরটা ভরে নিলাম। আবার একটা অন্য পাত্রে তেল নিলাম, দু চামচ মতন তেল দিয়েছি। করলাগুলো না খুব ভালো করে ভেজে নিতে হবে, বাদামি রং করে হালকাভাবে মিডিয়াম ফ্লেমে বেশ ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে, খুব ভালো লাগবে খেতে ভেজে নিয়ে। দেখো সেদ্ধ তো করেও নিয়েছিলাম, আর এবার ভেজেও নিচ্ছি, বেশ ভালো লাগবে খেতে।
বারবারই বলছি এটা ভাত দিয়েও খেতে ভালো লাগবে, ডাল ভাতের সাথে যদি খাও গ্যারেন্টি আমার কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। অনেকে তো খেতেও চায় না, খুব স্বাস্থ্যকর উচ্ছে তো আমাদের উচ্ছে বলো করলা বলো একটু খাওয়াটাও দরকার শরীরের পক্ষে, তো এরকমভাবে একটু করে দিতে পারো, সেরকম কিছু তেতো কিন্তু লাগবে না। যেহেতু গায়ের ওপরের পোর্শনটা একটুখানি চেঁচে দেওয়া হয়েছে, তারপরে আবার নুন দিয়ে মাখিয়ে জলটা ফেলে দেওয়া হয়েছে, একটুখানি জল বেরিয়েছিল বেশি না। আর তারপরে তো আবার এখানে ভাপিয়ে নিয়ে তারও একটা জল, সেই জলটা তো আর দিইনি, তো এই মতন খুব ভালো করে। আর দেখো যখন ভাজা হয়ে যাবে ওই পুরটা একটু ছিল এর মধ্যে দিয়ে দিই, তাহলে একটু বেশ গ্রেভি গ্রেভি গায়ে গায়ে হবে, তাই পুরটা আমি ইচ্ছা করেই তুলে রেখেছিলাম। দিয়ে না খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি না জানো তো একটু না জল দিয়েছিলাম, এটা কিন্তু একদম তেলে গায়ে গায়ে তেলে মানে তেল তেল থাকবে আর কি। আমি তেলটা বেশি ব্যবহার করিনি, একটু ধনে পাতা কুচি দিয়েছিলাম জানো তো, বেশ ভালো লাগে খেতে কিন্তু একটু। এই যে দেখো দু চামচ জল দিলাম, দিয়ে ব্যাস ভালো করে মিশিয়ে নিয়ে না নাবিয়ে নাও, ভীষণ ভালো লাগবে, আমার গ্যারেন্টি। তোমরা এটা বাড়িতে করে দেখো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.